হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. তো সবাই ব্লগটি দেখতে থাকো।
বাবা এদিকে দেখ, এদিকে দেখ। বাবা এখানে কি হচ্ছে বলে দাও, এখানে কি হচ্ছে? মুখে কি দিচ্ছ? এখানে কিসের ধান ঝাড়া হচ্ছে বলে দাও, জোরে বলো, জোরে বলো। কিসে কিসে হচ্ছে?
হুদু
কি হচ্ছে? কাদের বাড়ি ধান ঝাড়া হচ্ছে?
মেজো ঠাম্মা
হুদুটা কোথা থেকে এসছে?
গাঙ্গুটিয়া থেকে।
তোমার বাড়ি কোথায়?
গাঙ্গুটিয়া।
মুখে দিচ্ছে কেন? সেগুলো মুখে দিতে নেই।
গাঙ্গুটিয়া।
না, আমার বাড়ি গাঙ্গুটিয়া না।
আমার বাড়িতে এটা
তুমি কি করতে এসছো বিলে?
ধান ঝাড়া দেখতে এসেছি, ধান ঝাড়বো,
তুমি ধান ঝাড়বে?
এক্ষুনি উঠবো।
উঠতে পারবে না। ভিউজটা দেখো কত সুন্দর খড়গুলা পড়ছে দেখো। এ তার মনে সুখে এখানে ভিডিও বানিয়ে যাচ্ছে।
হ্যালো, আমাদের বাড়িতে ধান ঝাড়ানো হচ্ছে।
দেখো বন্ধুরা, এখানে ধান ঝাড়তে ঝাড়তে ভিডিও করছে এরা, এটারও ব্লগ তুলে নিলাম। দেখো
আরে ধান অনেক দূরে আছে গো, দূরে আছে। কত কি ধান হবে।
জেঠিমা এরকম করো, ধান ঝাড়া শেষ হয়ে গেল, 4 মিনিটে ধান ঝাড়া শেষ। বন্ধুরা দেখো, টাটা বাই বাই, পরে ভিডিও দেখা হচ্ছে।